ফাজলামোর না একটা লিমিট থাকে, ঠিক আছে?
তোমার কি কাউকে সন্দেহ হয়? তুমি বলো আমাকে, আমি কঠিন শাস্তি দেব। তুমি নির্ভয়ে বলো।
আরমান।
তোমার ঘরে মা বোন নেই? স্টুপিড, তুমি কি করে পারলে এরকম একটা কাজ করতে?
স্যার, আপনি কোনো প্রুফ ছাড়া আমাকে চার্জ করতে পারেন না।
রাখো তোমার প্রুফ। প্রুফ শেখাচ্ছ আমাকে? স্কাউন্ড্রেল, একটা মেয়ে আননেসেসারি তোমার সম্পর্কে মিথ্যে কথা বলবে?
স্যার, বলতে পারে মিথ্যা, I don't know. আমি এতটুকু জানি আমি মিথ্যা বলছি।
একটা থাপ্পড় দিয়ে তোমার সব কটা দাঁত ফেলে দিতে ইচ্ছে করছে। স্কাউন্ড্রেল, শুধু আমার কাছে পর্যাপ্ত প্রমাণ নেই, নইলে তোমাকে আমি দেখে নিতাম। তবে তুমি ভেবে নিও না যে তোমাকে আমি ছাড় দিয়ে দিচ্ছি। আজ থেকে তুমি দেখবে তোমার জীবনটার প্রতি মুহূর্ত আমি কেমন কষ্টকর করে তুলছি। You are suspended for next one month. এটা লিখো।
আরমান।
চুপ। প্রবলেম কি? শুরু থেকে পিছে লেগে গেছো আমার। আজকে যেটা করছো এটার জন্য কখনো মাফ করবো না। খুব সাবধানে থেকো, যে কোনো সময় উল্টাপাল্টা যে কোনো কিছু হয়ে যাবে।
ও তোমাকে কি বলে গেল?
থ্রেট দিয়ে গেছে, বলছে উল্টাপাল্টা কিছু করবে।
এইভাবে ভেঙে পড়লে চলে? এখন সময় এসেছে ওকে একটা উচিত শিক্ষা দেওয়ার।
আমার প্রবলেম সেটা না যে ওকে কি করতে হবে কি করতে হবে না। আমার অবাক লাগে একটা ছেলে এত নোংরা কিভাবে হইতে পারে, তারপর ওনাকে একটা স্টুডেন্ট।
আমি কালই তোর ইউনিভার্সিটিতে যাব, ওকে কষে একটা চড় মারবো।
তোমার যেতে হবে না, প্রিন্সিপাল বলছে প্রিন্সিপাল দেখবে।
রাখ তো প্রিন্সিপাল। আমি ডে ওয়ানে বলেছিলাম যে আমি ইউনিভার্সিটিতে যে ওই ছেলের সাথে কথা বলি, তুই আমাকে যেতে দিসনি। জানে কোন মেয়ের সাথে বেয়াদবি করছে।
আমি এসব কারণে বাসা ছাড়ছি, যদি বলো তাহলে আমি এখনই বাসা থেকে চলে যাব। আমি এসব টাইম চাই না।
মালটা সব সময় পিছ পিছ করে খালি তাকায় থাকে, কোনোভাবেই সুযোগ পাইতেছি না, কেমনে কি করব।
হ মামা, ও তো খালি তাকাই থাকে। এর তো পারলে আর একটা কাম করা যায়, আমরা একটা গেম খেললাম, দোষটা ওর উপরে চাপাই দিই, ঠিক আছে?
গেমই খেলতে হইব। এবার এমন এক গেম খেলবো আর পিছে পিছে ঘুরতেও পারবো না, তাকায় থাকতে পারবো না।
কি বিশাল বড় গেম নাকি মামা?
এমন কিছুই করতে হইব।